বিএল অ্যান্ড এলআরও অফিসে তাণ্ডব। বসিরহাটে বিএল অ্যান্ড এলআরও অফিসে ঘটনা। আজ কংগ্রেসের নেতৃত্বে কিছু জমির মালিক বিএল অ্যান্ড এলআরও অফিসে যান এবং অফিসের ঘরে ঢুকে রীতিমতো তাণ্ডব চালান জমি মালিকরা। নেতৃত্ব দেন বসিরহাটের ব্লক কংগ্রেস। হেড ক্লার্কের ঘর ভাঙচুর করে এবং তাণ্ডব চালায়। হেড ক্লার্ক জাহাঙ্গীর কবিদের ঘর ভাঙচুর করে এবং তাণ্ডব চালায়। বিক্ষোভকারীদের অভিযোগ, গরিব খেটে খাওয়া মানুষের জমির নামে কেটে তৃণমূলের নেতাদের নামে করে দিচ্ছে জমি। বহুবার অফিসে জানিয়েও কোনো কাজ হয়নি। তাই আজ গ্রামের মানুষ এক জোট হয়ে অফিসে হামলা চালায়। আর তারা জুতোর মালা সঙ্গে নিয়ে আসে, কিন্তু বিএল অ্যান্ড এলআরও অফিসার না থাকায় তাকে জুতোর মালা পরায়নি।
গরিব মানুষের জমিগুলো তৃণমূল নেতাদের কিভাবে হলো? বিএলআরও জবাব দাও। তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। তার বিরুদ্ধে আমাদের
আমরা গরিব মানুষ, আমাদের পাশে কেউ নেই, কেউ নেই, সাধারণ লোক ছাড়া কেউ নেই। এই যে আমার বাপ ভ্যান চালিয়ে খায়, আমাদের ভিটে বাড়ি ছাড়া কিচ্ছু নেই। না একশো টাকা একটু জায়গা রয়েছে মাঠের জমি, যে চাষবাস করে খাওয়া কিচ্ছু নেই আমাদের। সেই ভিটে বাড়িটা এই যে মোস্তানেরা সব কেড়ে নিচ্ছে। এখান থেকে যে ভিটে বাড়ি যে রেকর্ডটা ছিল নব্বই বছরের দাদা সম্পত্তি, সেই সম্পত্তি কেটে নিয়ে এইখানে বিএল অফিস থেকে রেকর্ডে একবার না কয়েকবার কেটে দিয়েছে। আমরা কত সিধা করবো গরিব মানুষ, আমরা ভ্যান চালিয়ে খাই। দুদিনের জন্য কেন অত্যাচার করতেছো তোমরা? পারিবারিক জন্য কেন অত্যাচার করতেছো তোমরা? টিএমসি ক্ষমতা দেখাচ্ছ, কেন পারিবারিক জন্য অত্যাচার করতেছো? আমরা গরিব মানুষ, আমরা কোনো পার্টি করি না, আমাদের অত্যাচার করতেছেন কেন? কেন অত্যাচার করতেছেন আপনাদের? আমাদের এই বিএল অফিস থেকে রেকর্ড করতেছে খালি, রেকর্ড কেটে কেটে আমাদের অত্যাচার করছে। না, ঝামেলা করবে না। যারা বিএল অফিসে যে দুর্নীতিগুলো হচ্ছে, যে খারাপগুলো হচ্ছে, একবার না কয়েকবার এসেছি, সাত আটবার এসেছি, সেই একই অবস্থা হচ্ছে। কেন এইগুলো হবে কেন? এই অত্যাচারগুলো হবে কেন? বিএল অফিস সব
গরিব মানুষের জমিগুলো তৃণমূল নেতাদের কিভাবে হলো? বিএলআরও জবাব দাও। তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। তার বিরুদ্ধে আমাদের।
সরকারি আইনের ভিতরে দালালি, সরকারি আইনের ভিতরে দালালি করছেন,
আমি একটা আমি কি অফিসার নাকি যা আপনি আপনারা আমাকে জোর করে বলতে যাচ্ছেন?
দালালি করছেন, সরকারি আইনের ভিতরে দালালি করছেন।
আমার ঘর কি সবার ঘর, সরকারি ঘর, আমি কি জানি নাকি? আচ্ছা, আমার আমার সঙ্গে বললে কি আপনি আমি আছি আড়াই, আমি ছোট কর্মচারী।
সম্পর্কে এরকম কেন করলো? কেন হঠাৎ এরকম দেখালো কেন? আপনার সম্পর্কে এরকম দেখালো কেন?
আমি তো জানি না, তো আমি তো কিছুই করিনি, আমি কিছুই জানি না।
হ্যাঁ হ্যাঁ।
এখানকার মানুষদের, গরিব মানুষদের জমি কেটে বিএলআরও সাহেব টাকার বিনিময়ে তৃণমূল নেতাদের নামে, মস্তানদের নামে করে দিয়েছে। আর যাদের জমি কেটে যাচ্ছে সাধারণ মানুষ, তারা বছরের পর বছর বিএলআর অফিসে হেঁটে হেঁটে তাদের পায়ে কড়া পড়ে যাচ্ছে, সেই জমিটা সংশোধন হয় না। তাই এই সমস্ত মানুষ আজকে একত্রিত হয়ে বিএলআর কাছে দাবি জানাতে এসছে যে আমরা হেঁটে হেঁটে আর পারছি না, অন্যায়ভাবে যে জমিগুলো কেটে গেছে সেই জমিগুলো আমাদের ফেরত দিতে হবে, সেই দাবি নিয়ে তারা এসেছিল।
এটা কি তাণ্ডব চালালো দেখলাম আর কি, এলাকার মানুষ রীতিমতো ক্ষুব্ধ আর কি।
এটা মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, এখানে কোনো তাণ্ডব হয়নি। অনেক বড় ঘটনা ঘটে যেতে পারতো, শুধু আমরা ছিলাম বলে কোনো তাণ্ডব করতে দিইনি। আমরা তাদেরকে বুঝিয়ে শুনে বিএলআরও পালিয়ে গেছে, আমরা দাবি করছি বিএলআরও আসুক, আমাদের দাবি শুনুক, আমাদের কথা শুনুক, আমাদের প্রতি বিচার করুক।
আরে জুতোর মালা লেখা হবে।
তার উপযুক্ত যে পাওনা ছিল, পাঁচ বছর ধরে অন্যায় অত্যাচার করেছে, পাঁচ বছর ধরে যে অন্যায় অত্যাচার করেছে, তার জন্য তারা জুতোর মালা পাওয়ার যোগ্য। তাই সাধারণ জুতোর মালা নিয়ে আসছে, আর সে যে পালিয়ে গেছে মানুষের ভয়ে, আজকে তারা যে পালানো শুরু করেছে জনগণের ভয়ে, তার জন্য আমরা নেতারা ফুলের মালা নিয়ে এসে তাকে দেওয়ার জন্য।
আপনার নাম?